অশান্ত বাংলাদেশ, প্রায় প্রতিদিনই সীমান্তে অস্থিরতা অব্যাহত। বিএসএফ এর কঠোর পাহারায় এপার বাংলার মানুষ ওপার গিয়ে মুসলিম ধর্মাবলম্বী বহু মানুষ দোয়া নামাজ পড়লেন। তবে বর্তমান পরিস্থিতির কারণে অনুমতি পেল না বাংলাদেশের নাগরিকরা। এপার বাংলা ও ওপার বাংলার মুসলিম ধর্মাবলম্বী বহু মানুষ দোয়া নামাজ পড়লেন রাজগঞ্জের জুম্মাগঞ্জ মাজার শরীফে। বাঁধন খোলা উল্লাসে মিলন মেলায় পরিণত হলো এই দিন। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে বিএসএফ এবং বিজিবির কড়া নজরদারির ব্যবস্থা ছিল। রাজগঞ্জের সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের জুম্মাগঞ্জ মাজার শরীফ কমিটি সূত্রে জানা গিয়েছে, ছত্রিশ বছর আগে ওই মাজার শরীফ তৈরি করেন রাজগঞ্জের জুম্মাগঞ্জের বাসিন্দারা। তখন সীমান্তে তারের ঘেরা ছিল না। পরবর্তীতে তারের ঘেরা তৈরি হওয়ায় মাজার শরীফ পড়ে যায় ঘেরার ওপারে। তবে তারের ঘেরা হয়ে গেলেও প্রতি বছর ফাল্গুন মাসের এই তিথিতে ওই মাজার শরীফে দোয়া নামাজ পড়তে বহু মানুষ জমায়েত হন। ওই মাজার শরীফের পার্শ্ববর্তী এপার বাংলার জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের জুম্মাগঞ্জ, দিলুগঞ্জ, চতুরাগঞ্জ সহ বিভিন্ন এলাকা ছাড়াও ওপার বাংলার পঞ্চগড় জেলার প্রধানপাড়া, ডাঙ্গাপাড়া, ফুটকিপাড়া সহ কয়েকটি গ্রামের মানুষ আসেন দোয়া নামাজ পড়তে। তবে তারা শুধু নামাজ পড়তেই আসেন না, উভয় বাংলার বিভিন্ন স্থান থেকে মানুষ আসেন তাদের আত্মীয়দের সাথে দেখা করতে। তারের ঘেরার ওপারে দাঁড়িয়ে হলেও বহুদিন পরে নিকট আত্মীয়কে দেখে অনেকেই কান্নায় ভেঙে পড়েন। কেউ আবার আত্মীয়ের জন্য কিছু জিনিস নিয়ে আসেন। তারের বেড়ার দুই বাংলাকে আলাদা করে রাখলেও আত্মা ও আত্মীয়তার মিলনকে আলাদা করতে পারেনি। স্থানীয় মানুষের অনুরোধে মাত্র কয়েক ঘন্টার জন্য তাদের অনুষ্ঠান করতে দেওয়া হয়। তবে উভয় দেশের মানুষরা তার ঘেরার ওপার থেকেই আত্মীয়দের সাথে দেখা করেন। এই দিনটিতে বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশের কড়া নজরদারি থাকে। জলপাইগুড়ি থেকে দীপ শুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
মাকসুদ আলম। আমি আমি এখানকার
আহ, আজকে আপনাদের আহ, কি অনুষ্ঠান রয়েছে? আর এবার লোক সংখ্যা অনেক কম দেখা যাচ্ছে, কি কারণ?
এখানে একজন আল্লাহওয়ালা আছেন, যিনার নাম হচ্ছে রশিদ রহমতুল্লাহ তাআলা।
হুম।
এখানে প্রায় ছত্রিশতম, আর এখানে দূর দারাজ থেকে অনেক মুসলমান ভাইরা, অন্য অন্য কাস্টের মানুষরা সবাই আসেন এখানে ইনার দরবারে। আসার পরে ইনার ওসিলা নিয়ে যা কিছু দোয়া করেন বা মনের কামনা করেন, তিনার ইনার ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন তিনাদের প্রত্যেকজনের মনের কামনাকে পূরণ করেন।
এবার দেখা যাচ্ছে আপনাদের আহ, লোক সংখ্যা অনেক কম, প্লাস হচ্ছে এবার বাংলাদেশ থেকে প্রতি বছর যে লোক আসতো সেই লোক এবার আসছে না, কি কারণ?
কারণ কিছুই নাই, এ কারণ আর কি কিছু নেই, বাস আজকে দেখা যাচ্ছে কি সামনে পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা, এ তার জন্য বেশি ভিড় ভাড়াক্কা মানে করতে আমরা চাই না।
হুম।
যা আসবে ইনশাল্লাহ সবাই আসবে, এখন টাইম আছে তিনটা পর্যন্ত, তবে ভিড় হবে।
বাংলাদেশিরা প্রত্যেকবার আপনাদের নামাজ পড়ার পরে বাংলাদেশের লোক আসতো, এবার তো তাদের আসতে দেওয়া হচ্ছে না।
যাই হোক, এখানে নামাজ তো হয় না, এখানে দোয়া করতে আসে আর আল্লাহর ওলির দরবার দোয়া করতে আসে।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন এই বছর হয়তো দোয়া করতে আসবে না, ওরা বাইরে থেকে ওই দিক থেকে দোয়া করবে, এটাই এখানে হবে।
হুম
বাকি বিএসএফ আমাদের অনেক সহযোগিতা করেছেন, ওনারা খুব ভালো মানুষ। ওনারা যদি সহযোগিতা না করতেন তাহলে আজকে এত ভিড় হতো না আর আমরা এখানে আসতে পারতাম না।
আচ্ছা, কতক্ষণ পর্যন্ত চলবে আপনাদের?
এখানে সকাল দশটা থেকে চালু হয়েছে আর তারপরে তিনটা পর্যন্ত এখানে আমরা থাকবো।
হজরত শাহ সুফি আব্দুর রশিদ রহমতুল্লাহ তাআলা আলাইহির
একটু ডাউন কর, একটু ডাউন কর, আর ডাউন কর। হুম।
ছত্রিশতম উরসি মোবারক হচ্ছে, যেটা আমার পূর্বে আতিয়া দাদা বললেন যে উরসে পাকে খুব ভিড় ভাড় হতো, এই জন্য এবছর ভিড় একটু কম আছে, যে মাধ্যমিক পরীক্ষা চলছে আর এলান ঠিকমতো হয়নি আর মাইকও আমরা করতে পারিনি। এখন সময় আছে প্রায় এখন সাড়ে বারোটা বা পৌনে একটা বাজে, তিনটা পর্যন্ত আমাদের সময় আছে। ইনশাআল্লাহ তাআলা এলাকাতে সমস্ত লোকদেরকে দাওয়াত করা হয়েছে। যিনি শুয়ে আছেন আল্লাহওয়ালা, তিনার দরবারে আসেন সকলে, দোয়া করেন এবং মাজারে চাদর চুমেন। এই জন্যই আমরা আজকে উরসে পাক মানিয়েছি হুজুর পীর সাহেব কিবলার। তো আশা করি সকলে আসবে এবং উরসে পাক যেন আমাদেরকে একটু উৎসাহিত দেয়, যেন আমরা প্রতি বছরে এর থেকে বেশি করে করতে পারি।
বিএসএফ এর সাহায্য কেমন পাচ্ছ, যেহেতু এবার বাংলাদেশের পরিস্থিতি অশান্ত?
বিএসএফের আমাদের খুব একদম কাল থেকেই খুব প্রচন্ড সাহায্য করেছেন তিনারা, আমাদের পাশে আছেন, কাছে আছেন, ওনারা খুব সাহায্য করেছেন।
সাহায্য করে যেহেতু বাংলাদেশ এখন উত্তপ্ত, সেই কারণে কি এবার বাংলাদেশে আসতে বাংলাদেশিদের আসতে দেওয়ার
না, বাংলাদেশের এখানে কোনো নেটওয়ার্ক নেই, বাংলাদেশের সাথে আমাদের এখন কোনো দিক নেটওয়ার্ক নেই।
নেটওয়ার্ক নেই। হুম।
এখন ওরা ওদের জায়গা থেকে করতেছে, আমরা আমরা আমার জায়গা আগে আসতো,
আগে তো এখানে আসতো বাংলাদেশের লোকেরা, আগে আসতো, এবার আসা বন্ধ।
এখন আসে
এতে তো বাংলা কি মনে করছেন, বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির জন্যই কি এবার এরকম?
না, এখানে আমাদের কোনো সমস্যা নেই।
আপ-
এখন বাংলাদেশ বাংলাদেশ ওইদিকে দোয়া করছে, ইন্ডিয়া ইন্ডিয়া আমরা এদিক দিয়ে দোয়া করছি।
হুম। আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুসা আশরাফি।
আর এবার দেখা যাচ্ছে আগের মতো আপনাদের প্রোগ্রামে কোনো ভিড় নেই, কি কারণে কি?
এবার আমাদের আব্দুল হারুন রশিদের ছত্রিশতম বাৎসরিক, এবারে ভিড় কম হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা আমরা কোনো প্রচার করতে পারি নাই, এই জন্য একটু ভিড় কমে। আর মাইক আমরা বন্ধ রাখছি মাধ্যমিক পরীক্ষার জন্য, এমনি আমরা প্রচার করতে পারি নাই বলে একটু কম হচ্ছে। সময় আছে এখন তিনটা অবধি। আর বাংলাদেশের সাথে একটু সমস্যা আছে বলে ভিড়টা একটু কম হচ্ছে।
মূলত বাংলাদেশের সমস্যার জন্য কি এবার আপনাদের ভিতরে প্রবেশে একটু কোনো সমস্যা হচ্ছে কি?
না, সমস্যা হয়নি, বিএসএফ আমাদেরকে সহযোগিতা করছে, আমাদের পুলিশের সহযোগিতা করছে, সমস্যা এমনি কিছু হয়নি। কিন্তু আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা এটা প্রচার করতে পারিনি এবার।
এই প্রতিবার তো আপনারাও এখানে এসে নামাজ পড়েন, এমনকি যারা বাংলাদেশের আছে তারাও আসে। এবার এবার কি সেক্ষেত্রে কোনো রকম এবার বাংলা
না, বাংলাদেশে ওরা আসে না, জানি না ওদের কি ব্যাপার আছে, ওরা আসতে দেয় না কি বা আসে না, ওরা ওটা বলতে পারবো না। আগে আসতো।
এবার কখন থেকে শুরু হয়েছে, কতক্ষণ পর্যন্ত চলবে?
তিনটা অবধি চলবে।
তিনটা অবধি চলবে।
হুম, দশটা থেকে।
কখন থেকে শুরু হয়েছে? এখানে কত লোকের আনাগোনা হয়?
আগে বাড়াতে ছিল পনেরোশো, দুই হাজার, এবার দেখি কতগুলো হয়।
হুম, এবার কত দেখা গেল সকাল থেকে যখন আপনাদের গেট খোলা হয়েছে তখন থেকেও মানে খুব একটা লোকজনের এখনো সেরকম দেখা যায়নি, যেটা গতবার দেখা গিয়েছিল।
তিনটা অবধিটাও
এবার হ্যাঁ,
একবার প্রচুর হয়েছিল গতবার, এখনো টাইম আছে তিনটা অবধি, কারণ আমরা প্রচারটা ঠিক মতো করতে পারি না, হয়তো মানুষ বুঝতে পারেনি যে আজকে প্রতি বছর ছত্রিশতম বাৎসরিক হচ্ছে এটা জুম্মা গোস।
বছরের কোন দিন হয়ে থাকে?
এই আজকের দিনে এই পনেরো তারিখ ফিস্ট দশে ফাল্গুন
পনেরোই তারিখ। দোসরা ফাল্গুন, ফাল্গুনের দুই তারিখ।
আজকে জিয়ারত করে করা হয়, যা কেউ মান্যত করে, কেউ জিয়ারত করে দোয়া দুরুদ নিয়ে যায় কাটাতারের ভিতরে। আগে আগে তো আমরা এখানেই ছিলাম না, জুম্মা গোস এই গ্রামটা সব এই পারেই ছিল, তখন তো কাটাতার ছিল না, তখন আমরা এখানে দাফন করছিলাম। আমাদের
আগে আগে যখন কাঁটাতার ছিল না তখন আপনারা তো ক- প্রতিনিয়ত আসতে পারতেন, এখন এখন কি আর প্রতিনিয়ত সেভাবে এই- এখানে আসতে পারেন আপনারা?
আসতে যায় না, এখন আধার কার্ড নিয়ে আসতে হয়, বাড়ির লোক আসতে পারে না, ওরা তো জানে না আধার কার্ড নিয়ে আসতে হয়, কিন্তু আধার কার্ড ছাড়া তো ঢুকতে দেয় না, এই জন্য প্রতিনিয়ত সবাই আসতে পারে না।
হুম হুম এবার এবার এখন আপনাদের আধার কার্ড জমা দিয়ে তারপরে আসতে হবে।
এখন আধার কার্ড জমা দিয়ে তারপর আসতে হচ্ছে।
কি নাম আর আর এই জায়গাটার নাম?
জুম্মা গোস।
আপনার নাম?
আতিয়ার রহমান।